বিপিএলে প্রথম বোলার হিসাবে ইনিংসে সাত উইকেট শিকারের রেকর্ড গড়লেন বাংলাদেশ দলে তারকা পেসার taskin ahmed. একাদশ আসরে পঞ্চম ম্যাচেই এমন ইতিহাস গড়লেন taskin. কিন্তু তার সতীর্থরা ছিলেন সবচেয়ে চাপে। পেসার সাইফুল ইসলাম চার ওভার বোলিং করে দিয়েছেন পঁয়তাল্লিশ রান, রায়ান বার্ল চার ওভারে দিয়েছেন একত্রিশ রান। ঢাকার ব্যাটারদের কাছে তুলোধুনো হয়েছেন মোহর শেখ, হাসান মুরাদরাও। ঢাকা ক্যাপিটালসের একশো চুয়াত্তর রানে ইনিংসে ছিল একটি অর্ধশতক। লোকাল বয় শাহাদাত হোসেন খেলেন পঞ্চাশ রানে ইনিংস, সাথে স্টিফেন এসকিনাজি ছেচল্লিশ, থিসারা পেরেরার নয় বলে একুশ রানে ঝোড়ো ইনিংসে পর শুভম রঞ্জনের তেরো বলে চব্বিশ রানে আরেকটি মারকুটি ইনিংসে ঢাকার বিপক্ষে চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায় দুর্বার রাজশাহী। বিশাল লক্ষ্যের বিপরীতে একত্রিশ রানে দুই উইকেট হারিয়ে শুরুটা ভালো হয়নি রাজশাহীর। তৃতীয় উইকেটে ইয়াসির আলীকে নিয়ে বিয়াল্লিশ রানে জুটি দাঁড় করান এনামুল হক। ব্যক্তিগত বাইশ রানে ইয়াসির ফিরে যাওয়ার পর শুরু হয় এনামুল শো। চতুর্থ উইকেটে রায়ান বার্লকে সাথে নিয়ে স্কোরবোর্ডে যোগ করেন একশো ছয় রান। নয় চার আর তিন ছক্কায় ছেচল্লিশ বলে তিয়াত্তর রানে হার না মানা ইনিংস খেলেন এনামুল হক। কম যাননি রায়ান বার্লো, তেত্রিশ বলে খেলেন পঞ্চান্ন রানের অপরাজিত ইনিংস। তাতে এগারো বল হাতে রেখে দারুণ জয় তুলে নেয় দুর্বার রাজশাহী। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।